নমস্কার, আপনি কি বরাক উপত্যকায় থাকেন? যদি বরাক উপত্যকায় থাকেন, তাহলে কিছু বিষয় আপনার জন্য চিন্তাজনক। নাম্বার 1, আপনি রেলে আসতে পারবেন না, কারণ প্রায় জায়গাতেই রেলের সমস্যা রয়েছে। যোগাযোগ ব্যবস্থায় গেমন সেতু হোক কি হারাং নদীর উপরে সেতু হোক, তার অবস্থা ততৈবচ। পরবর্তী দৃশ্যে দেখা যাচ্ছে শিলচরের সোনাই রোড আজ ভাইরাল। শিলচরের সোনাই রোডে রাস্তার কাজ হয়েছে। ঠিক আমার পাশে যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, তা দেখার মতো। দেখা যাচ্ছে শিলচরের সোনাই রোডের একটি স্থানে গাড়ি রয়েছে রাস্তার উপরে দাঁড় করানো, এবং কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারদের চিন্তাভাবনা খুবই সুন্দর। তারা গাড়িটিকে নাড়াচাড়া করেননি, কোনো ট্রাফিক বিভাগকে যোগাযোগ করেননি। গাড়ি যে জায়গায় আছে সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং রাস্তার উপরে ওরা পিচ ঢালছেন, রাস্তা ঠিক করছেন। দৃশ্যটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকেই প্রশ্ন করছেন কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়ারদের বিষয়ে। এছাড়াও আরেকটি বিষয় চিন্তাজনক। বিশিষ্ট সাংবাদিক অভিজিৎ ভট্টাচার্য একটি বিষয় লিখেছেন, তার কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আমি মণিভূষণ চৌধুরী। বিষয়টুকু হচ্ছে, এই সময়ে যেভাবে রেলের সমস্যা রয়েছে গুয়াহাটি শিলচরের বিমান যাত্রা নিয়ে, গুয়াহাটি শিলচরের বিমানের যে ভাড়া, তার থেকে অনেক কম গুয়াহাটি আগরতলার বিমানের ভাড়া। আজকের দিনে শিলচর গুয়াহাটির বিমান ভাড়া 15,000 টাকা, আর শিলচর কলকাতা বিমান ভাড়া 13,000 টাকা। কোথায় 15,000 আর কোথায় 13,000? কিন্তু আজকের দিনের আগরতলা থেকে গুয়াহাটি বিমান ভাড়া 4500 টাকা, আর আগরতলা কলকাতা বিমান ভাড়া 5000 টাকা। আবার বলছি, শিলচর গুয়াহাটির বিমান ভাড়া 15,000 টাকা, আর শিলচর কলকাতা বিমান ভাড়া 13,000 টাকা। আগরতলা থেকে গুয়াহাটি বিমান ভাড়া 4500 টাকা, আর আগরতলা কলকাতা বিমান ভাড়া 5000 টাকা। এই মুহূর্তে বরাক থেকে তিনজন সাংসদ রয়েছেন। যদি সুস্মিতা দেবকে ধরা হয়, তাহলে চারজন, চারজন সাংসদ রয়েছেন। এই চারজন হচ্ছেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, সাংসদ সুস্মিতা দেব এবং রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থ। এর মধ্যে কণাদ পুরকায়স্থ রেলমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন। রেলের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা কিভাবে আরও উন্নত করা যায়, সে বিষয়ে কথা বলেছেন। কিন্তু এই চারজন একবার যদি বিমান পরিবহন মন্ত্রীর সাথে কথা বলতেন বরাকের এই দুর্ভোগ নিয়ে, তাহলে অবস্থার উন্নতি হতো, বলছেন অভিজিৎ ভট্টাচার্য। এবং একই কথা বলছেন অনেকেই, তা চিন্তার বিষয়। আমাদের এখানে একটি বিষয়ে বলা হয়ে থাকে, জনপ্রতিনিধিরা দুর্দান্ত কাজ করছেন বলে সোশ্যাল মিডিয়াতে খুব প্রচার চলছে। অনেকে বলছেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ একদম নতুন এবং উনি চেষ্টা করেছেন রেলের মাধ্যমে কিভাবে যোগাযোগ ব্যবস্থা উন্নত করা যায়, সেই বিষয়ে অনেকে বলছেন। কিন্তু পরিমল শুক্লবৈদ্য, কৃপানাথ মালা, তারা সিনিয়র, তাদের কাছ থেকে আশা করছেন অনেকেই। আমাদের অবস্থার উন্নতি হোক, জনপ্রতিনিধিরা জনগণের স্বার্থে আরও সোচ্চার হন, তাহলে যোগাযোগ ব্যবস্থায় উন্নত হবে বলছেন অনেকেই। অবস্থার উন্নতি হোক, এই কামনায় Northeast News. ধন্যবাদ।